ভারত বাংলাদেশ সীমান্তে শ্রীনগর করলিয়া টিলায় এগারো জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেন বিএসএফ এবং পুলিশ। নয় মে বেলা বারো ঘটিকায় শেষ পাওয়া খবরে জানা যায়, এগারো জন বাংলাদেশি নাগরিককে জিজ্ঞাসাবাদ করছেন বিএসএফ এবং পুলিশ। জানা যায়, শুক্রবার সকাল সাত ঘটিকায় বিএসএফ এবং শ্রীনগর ফাঁড়ি থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে শ্রীনগর করলিয়া টিলায় একটি পরিত্যক্ত বাড়ি থেকে এগারো জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, তারা গুজরাট একটি বেসরকারি কোম্পানিতে কাজ করতেন। তাদের বাড়ি বাংলাদেশ। গত দুই তিন বছর আগে অবৈধভাবে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতে এসে গুজরাটে কাজে গিয়েছিলেন এই এগারো জন। গুজরাট থেকে ত্রিপুরায় এসে শ্রীনগর সীমান্ত দিয়ে বাংলাদেশে বাড়িতে যাওয়ার জন্য এসেছিলেন শ্রীনগর। তাদের মধ্যে তিনজন পুরুষ, চারজন মহিলা, চারজন শিশু রয়েছে। বিএসএফ এবং শ্রীনগর ফাঁড়ি থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে আজ সকাল সাত ঘটিকায় শ্রীনগর করলিয়া এলাকার একটি পরিত্যক্ত বাড়ি থেকে এই এগারো জনকে গ্রেপ্তার করেছেন। বর্তমানে শ্রীনগর ফাঁড়ি থানায় রয়েছে তারা। তাদেরকে বিএসএফ এবং পুলিশ দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছেন।